নমস্কার সবাইকে, আমার ভ্লগে আরও একবার স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো, আর আমি অনেক ভালো। তো এটা আসলে ভ্লগ, যেদিন আমগো পাড়ায় কীর্তন আসছিল ওই দিনের। তো আমার ভ্লগের মানে ব্যাকগ্রাউন্ডটা হয়তো কীর্তন তোমরা একটু একটু শুনতে পারবা। তো চলো ভ্লগটা এনজয় করো। তো সকাল সকাল উঠে আমার প্রথম কাম যেটা ওইটা আমি করে নিই। তারপর এখানে আমি আমগো গেটের বাইরে বাগিচার সামনে যায় দেখি যে কি কি নতুন ফুল ফুটছে, তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু তেমন কিছু নতুন ধরেন ফুলে নাই, জুনগিলা আর কি ডেইলি ডেইলি হইতো ওইগুলাই। তো তারপর এখানে মারে আমি একটুখানি সাহায্য করে দিতেছিলাম, কারণ খাওয়ার জন্য বানাইছিল রুটি, আর রুটির রুটির লগে ডিম ভাজি আমার অনেক ফেভারিট, তার জন্য আমি পেঁয়াজ টিয়াজ কাটতেছিলাম আর এইভাবে দেখতেছিলাম যে ভিডিও হইতেছে না নাই। তো যাই হোক, তারপর এখানে সমস্ত কিছু জোগাড় করে দিছি, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, তারপর লবণ আরও হলদি। তো সব কিছু মিক্স করে এদিকে আমার নাস্তা হয়ে গেছে। আর এক প্লেটে আমার লিগা আর এক প্লেটে বুনোর লিগাও কিন্তু প্লেটিং করছি সুন্দর করে। তো চলো এবার খায় নি। আর ইদানিং আর এখানে দেখো আমি একটা জোগাড় লাগাইয়া মানে ডিব্বার উপরে থুইছি প্লেটটা, কারণ একটুখানি দেখা যাইতেছিল না, তার জন্য এটা করছি। আর হ্যাঁ, ইদানিং না আমার এই ভিডিওগুলা মানে খাওয়ার ভিডিওগুলো খুব ভালো লাগতেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো তোমাদের কেমন লাগে আমার কিন্তু অবশ্যই জানায়। তো তারপর একটুখানি দাদাকে ওখানে ঘুরতে গেলাম, যে দেখি কত দূর কাম আকবারছে। তো এত দূর এতটুকু আর কি আকবারছিল কাম। তো তোমরা এখানে আমার কমেন্ট করো যে এটা কি বানাইতেছে বা কি এর জন্য এই গাথা টাথা করছে, আমার কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবা। হ্যাঁ, তারপর এখানে আমি করি লাঞ্চ। আর এটা বা কি বানাইছিল মাছ দিয়া তো ভুলে গেছি। তারপর এখানে বানাইছিল কলার থুর দিয়া আরও সুরা মাছ দিয়া ভাজি। আর এখানে আমার মোস্ট ফেভারিট বানাইছিল একটা মাছ, বাঁশপাতালি মাছ। তোমরা এটার কি নামে জানো অবশ্যই আমার কমেন্টে জানে। তারপর আমরা যাই কীর্তনে, তো এনজয় করো কীর্তন তোমরা।
Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Krishna Hare Ram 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 Hare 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 Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare.